ফজরে যান নাই, আল্লাহ বলেছে ফেরেশতাদেরকে, থাক লিখিস না, জোহরে আসবে আমার বান্দা তো। আল্লাহ পানি বন্ধ করে দেব? না না না, আমার বান্দা। খানা বন্ধ করে দেব? না না না, আমার বান্দা। আমি না গাফফার, আমি আল্লাহ না ক্ষমাকারী। আল্লাহ দোষগুলো দুনিয়াকে দেখাই দেব? না না না, আমি সাত্তার। রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন। আপনি যান নাই, আপনাকে হাইয়া আলা সালাহ বলার পর আবার হাইয়া আলাল ফালাহ বলেছে। হাইয়া আলা সালাহ বললে হতো, ফালা কেন বলল? আরে তোর লাভের জন্য আয়।